আজকে কি রান্না হয়েছে গো?
দেখাচ্ছি, দাঁড়াও। ভাত দিয়ে দিয়েছি, বেগুন ভাজা, একটু দিচ্ছি পটল ভাজা, উচ্ছে আলু বেগুন ডাঁটা দিয়ে একটা তরকারি, ঠিক আছে। এখানে আছে ছেঁচকি মুসুর ডাল, মানে তো হলুদও নেই আর কোনো রকম পেঁয়াজ বা ফোড়ন নেই, শুধু তেজপাতা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে একটা ডাল করেছি। এখানে দিচ্ছি একটু শসা, শসাটা এরকম জায়গায় দিই, ঠিক আছে। আর আছে এক গ্লাস বাটার মিল্ক। প্রচণ্ড গরম, থালাটার দিকে আর একটু দেখো। তো এইটাই হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখার জন্য অনেক ধন্যবাদ।